প্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা এই চ্যানেলটি দেখতেছেন, সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মূল আলোচনার বিষয় ভুট্টার মাজরা পোকার সমাধান ও তার প্রতিকার। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি প্রথম পেয়ে যান। তবে আজকে যাওয়া যাক মূল আলোচনায়। মূল আলোচনা কী ছিল? ভুট্টার মাজরা পোকা ও তার প্রতিকার। ভুট্টার মাজরা পোকা চার থেকে পাঁচ পাতা যখন হয়, এই সময় ভুট্টার মাজরা পোকা মূল কাণ্ডের মধ্যে এবং গাছের মধ্যে মাজরা পোকা প্রবেশ করে ধীরে ধীরে গাছের পাতার রস চুষে খায়, ভুট্টার গাছ মারা যায়। এর প্রতিকার ও কি? প্রথমত জমিতে পানি সেচ দিতে হবে। দুই, কীটনাশক ব্যবহার করতে হবে।
অটোবা ও ভেনম। ভেনম ষোলো লিটারে দশ গ্রাম, অটোবা পঁচিশ মিলি। ধন্যবাদ। সফল কৃষক চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।